বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি আরিফ স্যার তোমাদের সাথে হচ্ছে আজকে আলোচনা করব অনার্স দ্বিতীয় এবং হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের ভাই বোনরা যারা হচ্ছে পরীক্ষার্থী, তোমাদের জন্য রাইট ফর্ম অফ ভার্বের গুরুত্বপূর্ণ কিছু উদাহরণ আমি প্র্যাকটিস করব তোমাদের সাথে। আশা করি আজকে তোমরা যদি মনোযোগ সহকারে এটা প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। সো ডিয়ার ব্রাদার্স, আমরা শুরু করে দিচ্ছি আমাদের প্র্যাকটিসটা। তাহলে দেখো, প্রথমে আমরা তোমাদেরকে দিয়েছি I got the paragraph translate. এইটা বোর্ড পরীক্ষায় আসছে অনার্স এবং হচ্ছে কি ডিগ্রি পরীক্ষায়। তাহলে এটা হচ্ছে আমরা কিভাবে বুঝবো? এটা হচ্ছে কি আমরা কজেটিভ verb, গটের পরে যদি বস্তু বোঝায় তাহলে হচ্ছে আমাদের ভি থ্রি হয়। সো তার জন্যই I got the paragraph translate আছে, ট্রান্সলেটেড হবে। এরপর হচ্ছে সবাই একটু ভালো করে দেখো প্রত্যেকেই যে he said he said that he go to Sylhet next day. So আমাদের এখানে কি করতে হবে যে যদি সেড দ্যাটের পূর্বে যদি ফার্স্ট ওয়ান থাকে, পরে হচ্ছে কি আমরা could plus V one লিখে দেবো। He said that he, তার হচ্ছে কি উড বা could go to, তার হচ্ছে সিলেট নেক্সট ইনশাল্লাহ হয়ে যাবে। এরপর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ উদাহরণ দেখো, the bridge the bridge construct long ago তার হচ্ছে হ্যাজ কলাপসড। এই যে সেন্টেন্সটা এটা হচ্ছে প্যাসিভের আছে, তোমরা প্রত্যেকেই জানো যদি বাক্যটা প্যাসিভ থাকে তখন হচ্ছে আমরা অক্সিলারি প্লাস ভি থ্রি। তাহলে যেহেতু অতীতের লং এগো, তার জন্য হচ্ছে আমরা কি দিব দি ব্রিজ তার হচ্ছে was constructed long ago has হচ্ছে কি কলাপসড। এরপর হচ্ছে দেখো as well as as well as his brother be guilty. এটা এইটা সেন্টেন্সটা সবাই একটু ভালো করে দেখো, যদি কোনো বাক্যে as well as along with ভর হচ্ছে কি টুগেদার উইথ থাকে, এর পূর্বের সাবজেক্ট অর্থাৎ হি অনুসারে বসবে। হি এর পর হচ্ছে আমরা কি বসাই, ইজ বসে। উত্তরটা কি হবে, he as well as his brother is হচ্ছে গিলটি। এরপর হচ্ছে দেখো she proceed as though I তার হচ্ছে কি not speak, ঠিক আছে। এই সেন্টেন্সটা অ্যাজ দো পূর্ব হচ্ছে কি ফার্স্ট ইনডিফিনিট, পরে পাস্ট পারফেক্ট হবে। সো আমাদের উত্তরটা কি I had not speak spoke spoken, I had not spoken. এরপর হচ্ছে দেখো Rome was not built in a day, Rome হচ্ছে একদিনে তৈরি হয় না। এই বাক্যটা হচ্ছে কি আমাদের প্যাসিভ, প্যাসিভ থাকলে এরপর অক্সিলারি ভিতরে অক্সিলারি যেহেতু আছে শুধু আমরা বিল্ডের ফার্স্ট হচ্ছে বিল্ড লিখে দিব। এরপর হচ্ছে দেখো walk fast lest you should miss the তার হচ্ছে বাস। তাহলে এই যে বাক্যটা এখানে আমরা লেস্ট থাকলে এরপরে সাবজেক্ট, এরপরে শুড, এরপর হচ্ছে ভি ওয়ান। তাহলে আমাদের উত্তর কি হবে লেস্ট you should তার হচ্ছে মিস দি বাস। এরপর হচ্ছে দেখো তোমাদেরকে বলেছিলাম উড that যুক্ত থাকলে এরপর could plus V one. So আমাদের উড that I তার হচ্ছে কি could go দেয়ার এটা লিখে দিব তাহলেই হবে। এরপর হচ্ছে সবাই একটু ভালো করে ফোকাস করো, I wish I be a poet. এই বাক্যটার ভিতরে আমাদের কি আছে যে যদি উইশ যুক্ত থাকে এরপরে বি থাকলে সবসময় ওয়ার বসে, এটা সবাই জানো। এরপর হচ্ছে কি ইট বি রেইনিং, তারপর হচ্ছে কি ফর থ্রি ডেজ, এটা হচ্ছে present perfect continuous, have been has been ভার্বের সাথে আইএনজি, তাহলে সিন্স ফর থাকলে তাহলে it has been raining তার হচ্ছে কি ফর থ্রি ডেজ এটা হয়ে যাবে। He died তার হচ্ছে লাস্ট নাইট। এই বাক্যটার ভিতরে আমরা চিনব কিভাবে লাস্ট নাইট আছে, তাহলে লাস্ট নাইট যদি থাকে তাহলে হচ্ছে আমাদের বিট হবে, ডায়ের ফার্স্ট হচ্ছে কি ডাইড। এরপর হচ্ছে দেখো I saw two boy I saw two boy swim in the pond, তাহলে হচ্ছে আমি দুইজন বালককে পুকুরে সাঁতার কাটতে দেখলাম। তাহলে এখানে পাশাপাশি দুটি verb আছে, পরের সাথে আইএনজি হবে। So I saw two boys তা হচ্ছে সুইমিং ইন the pond.
এরপর হচ্ছে সবাই একটু ভালো করে ফোকাস করো যে fifty miles be a long distance, এই যে সেন্টেন্সটা এখানে বি থাকলে ইজ হবে কেন? কারণ আমরা জানি কি দূরত্ব পরিমাপ একক এগুলো যদি থাকে, দূরত্ব পরিমাপ ওজন এগুলো দেখতে প্লুরাল হলেও এর এগুলো হচ্ছে সিঙ্গুলার হয়, তার জন্যই ভার্ব সবসময় সিঙ্গুলার হবে, ইজ হবে। এরপর হচ্ছে it is I, তার হচ্ছে হু বি টু ব্লেম, এই যে এখানে অ্যান্টিসিডেন্টের কাজটা আর কি, অর্থাৎ তোমরা রিলেটিভ প্রোনাউন পূর্বের সাবজেক্ট অনুসারে আয়ের পরে আমরা এম বসাই, তার জন্য হচ্ছে কি আমরা এম দিয়ে দিলাম। এরপর হচ্ছে দেখো he hoped that he get, এটা হচ্ছে আমরা আলোচনা করেছি। এরপর হচ্ছে সবাই একটু ভালো করে ফোকাস করে নিব, Ruma is used to, Ruma is used to swim in the river, তাহলে হচ্ছে ইউজ টুর পরে কি আমরা জানি with a view to, look forward to, get used to, used to এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি, সো সুইমিং আমাদের উত্তরটা হবে। এরপর হচ্ছে কি I got my homework, এটা হচ্ছে কি আবার যে আমরা হচ্ছে কজেটিভ verb, যেটা হচ্ছে এক নম্বর উদাহরণে বলেছিলাম গেট অথবা গেটের পর হচ্ছে কি বস্তু থাকলে আমরা ভি থ্রি বসাই, তার জন্য হচ্ছে ডান হয়েছে। এরপর হচ্ছে সাতত্রিশ নম্বর উদাহরণটা সবাই একটু ভালো করে দেখো, I look forward to receive, তাহলে look forward to with a view to এরপরে ভার্বের সাথে আইএনজি হয়তো আমরা রিসিভিং লিখে দিলাম। এরপর হচ্ছে আটত্রিশ নম্বরটা খুব important, if you had called me I, তার হচ্ছে কি হেল্প you, এই সেন্টেন্সে আছে কি ইফ যুক্ত আছে, তার মানে কি কন্ডিশনাল, কন্ডিশনাল তিন নাম্বার, তার জন্য হচ্ছে আমাদের উড have helped হবে, তোমরা রুলসটা দেখে নিতে পারো। এরপর হচ্ছে it is high time we change our eating habit, এই বাক্যটার ভিতরে দেখো সবাই it is high time we change our eating habit, তাহলে it is time, it is high time থাকলে subject plus V two, so subject আছে, এরপর হচ্ছে আমরা কি দিব যে ভি টু দিয়ে দেবো, চেঞ্জ চেঞ্জড দিয়ে দিব। এরপর হচ্ছে টেন মাইলস, এটা এই উদাহরণটা হচ্ছে আমরা তোমাদের সাথে আলোচনা করেছি যে দূরত্ব পরিমাপ একক থাকলে এগুলো হয়। এরপর হচ্ছে সবাই দেখো he just leave the house, তাহলে হচ্ছে জাস্ট, জাস্ট now এগুলো থাকলে কি হয় present perfect tense, have has V three, তাহলে হচ্ছে জাস্ট, তার হচ্ছে কি হবে he has just হচ্ছে লিভের ফার্স্ট হচ্ছে লেফট, এটা দিয়ে দিব, ঠিক আছে। আশা করি তোমাদের এই বিষয়টা হচ্ছে কি একেবারেই ক্লিয়ার। এরপর হচ্ছে আমি তোমাদেরকে আরো কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ দেখাচ্ছি যেগুলো হচ্ছে ইনশাল্লাহ তোমাদের I fancy I turn, fancy থাকলে কি হবে, এরপর হচ্ছে ভি টু হবে, টার্ন টার্নড হবে। এরপর হচ্ছে দেখো হি টক অ্যাজ if, তার হচ্ছে হি, তার হচ্ছে অ্যাজ if থাকলে এরপর হচ্ছে ফার্স্ট ফর্ম অর্থাৎ ওয়ার বসবে। এরপর হচ্ছে কি আমরা লেস্টের রুলসটা হচ্ছে তোমাদের সাথে আলোচনা করেছি। এরপর হচ্ছে আরেকটা উদাহরণ দেখাই, why you not come home yesterday, তোমাদের এখানে মনে হতে পারে স্যার এস্টারডে আছে তাহলে ভি টু, না, এখানে ডব্লিউএইচ কোশ্চেনের গঠন অনুসারে বসাতে হবে। Why did you, তার হচ্ছে কি why did you not come home yesterday দিয়ে দিবা, তাহলে সবচাইতে পারফেক্ট হবে। এরপর দেখো he buy a car recently, তাহলে হচ্ছে রিসেন্টলি, অলরেডি, ইয়াট, লেটলি এগুলো থাকলে কি হবে আমাদের be have has V three হবে, তার জন্য he has bought হবে, he has bought হবে। তার হচ্ছে কি had I gone to Kuakata I enjoy the beauty of nature, এই সেন্টেন্সটা তোমাদের কি মনে হতে পারে? তোমরা দেখো আমাদের রুলসে দিয়েছিলাম কন্ডিশনালের হচ্ছে কি তিন নম্বর হচ্ছে ইফ অথবা হ্যাড দ্বারা শুরু হলো, এরপর হচ্ছে উড have, তারপর হচ্ছে ভি থ্রি হবে, তার জন্য আমাদের কি হলো উড have, তার হচ্ছে কি এনজয়েড। এরপর হচ্ছে she came to college run, এই বাক্যটার ভিতরে দেখো আমাদের পাশাপাশি দুটি verb আছে, পরের সাথে আইএনজি হবে, তার জন্য রানিং। তার হচ্ছে ইউজ টু, এই উদাহরণটা তোমাদেরকে আরেকবার আলোচনা করেছি আমরা। এরপর হচ্ছে কি তোমরা সবাই একটু ভালো করে দেখো যে এখানে আছে ইফ, তার হচ্ছে কি I were a magician, যদি আমি জাদুকর হতাম, I solve, তার হচ্ছে কি এভরিথিং। তাহলে কি ইফ যুক্ত ফার্স্ট ফর্ম আছে, তাহলে হচ্ছে আমাদের উড সলভ হবে, ঠিক আছে, উড সলভ হবে। এরপর হচ্ছে আমরা তোমাদেরকে দেখাচ্ছি, সবাই একটু ভালো করে একটু ভালো করে ফোকাস করে নিবা যে উড that, এই রুলসটা হচ্ছে আমরা তোমাদেরকে দিয়েছি ইনশাল্লাহ। এটা হচ্ছে তোমাদেরকে পূর্বের উদাহরণে আলোচনা করে, এই উদাহরণটা খুব ইম্পর্টেন্ট যে he broke his leg while he play, তার হচ্ছে ফুটবল। এইটার পূর্বে হোয়ালের পূর্বে পাস্ট ইনডিফিনিট হলে পরে পাস্ট কন্টিনিউয়াস, তার জন্য হিয়ার পরে কি ওয়াজ প্লেয়িং আমরা হচ্ছে দিয়েছি, ঠিক আছে। এরপর হচ্ছে সবাই আরেকটা উদাহরণ ভালো করে ফোকাস করে নিবা যে এইটা হচ্ছে আমরা দিয়েছি I went, তার হচ্ছে কি to New Market with a view to buy আছে, তাহলে হচ্ছে বাইং হবে, ঠিক আছে, বাইং হবে কিসের জন্য, with a view to look for to, এগুলো থাকলে। এরপর হচ্ছে দেখো আমরা যদি উড you mind, তার হচ্ছে হেল্প মি, এখানে কি আছে would you mind help me যেহেতু আছে, তাহলে উড you mind থাকলে কি হবে, ভার্বের সাথে আইএনজি, হেল্পিং হচ্ছে আমরা দিয়ে দিতে পেরেছি। এরপর হচ্ছে সবাই একটু মনোযোগ সহকারে যদি ফোকাস করো, neither of the boys, either of neither of এগুলো থাকলে ভার্ব সিঙ্গুলার হবে, তার জন্য কি হ্যাভ না বসে আমরা কি বসাতে হবে, হ্যাজ বসাতে হবে। এরপর হচ্ছে আমরা দেখি ইচ বয়, ইচ এ ওয়ার্ডটা যদি কোনো বাক্যে থাকে ভার্ব সিঙ্গুলার হবে, তার জন্য হ্যাভ না হয়ে আমরা হ্যাজ হবে, কারণ হচ্ছে হ্যাজ হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো আমরা তোমাদেরকে হচ্ছে একটু ভালো করে আরেকটু হচ্ছে দেখাই তোমাদের, ইনশাল্লাহ আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে। দি অ্যারাবিয়ান নাইটস is, তার হচ্ছে কি ফেভারিট বুক, অ্যারাবিয়ান নাইটস হচ্ছে একটা বই, যেহেতু সিঙ্গুলার তার হচ্ছে আমরা ইজ বসাতে পারি। এরপর হচ্ছে কি দেখো I wish I sing, যদি ওয়ার না থেকে অন্য কোনো ভার্ব থাকে be to plus could plus V one, তার জন্যই উত্তরটা স্যাং হয়েছে অথবা could sing হয়েছে। এরপর হচ্ছে দেখো হি সুইম নাও, নাও থাকলে হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস, অর্থাৎ is am is are am is a plus ভার্বের সাথে আইএনজি, he is swimming, ঠিক আছে, he is swimming, এটা হচ্ছে তোমরা দিয়ে দিবা। এরপর হচ্ছে আমি তোমাদেরকে হচ্ছে আরেকটা উদাহরণ দিচ্ছি, হি প্লে, তার হচ্ছে জাস্ট বিগান, এটা হচ্ছে কি আমাদের প্রেজেন্ট পারফেক্টের রুলস, যে জাস্ট জাস্ট now থাকলে have has plus V three, তার জন্যই হ্যাজ জাস্ট বিগান হয়েছে। এরপর হচ্ছে দেখো he got his leg, তার হচ্ছে কি ব্রেক, এটা হচ্ছে পজিটিভের উদাহরণ, এটা সবাই জানো। He recently join, এই উদাহরণটা টপ মোস্ট অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে উদাহরণ, যে প্রেজেন্ট পারফেক্ট অর্থাৎ just just now recently already এগুলো থাকলে হচ্ছে আমাদের কি হবে, have has V three হবে, ঠিক আছে। এরপরে এই উদাহরণটা তোমরা সবাই একটু ভালো করে দেখে নিবা, I work hard so that I, তার হচ্ছে কি সাকসিড, এইখানে আমাদের কি হবে সো that থাকলে এরপর হচ্ছে can could, এরপর হচ্ছে ভি থ্রি, তার হচ্ছে সো that যেহেতু আছে, তারপর হচ্ছে এর আগে কি আছে যে could ও ওয়ার্কড আছে, ওয়ার্কড ওয়ার্কটা যেহেতু আছে তাহলে হচ্ছে আমাদের কি হবে could plus V three could succeed, এটা হচ্ছে আমরা দিয়ে দিব, ঠিক আছে। এরপর হচ্ছে তোমরা এখানে হচ্ছে যদি আরো কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ দেখো, যে আমি তোমাদের এই যে yet, I not yet, yet থাকলে কি just just now yet already lately have has plus V three, এটা হচ্ছে দিয়ে দিব have not yet finished, have not yet কি ফিনিশড। এইখানে যে গুরুত্বপূর্ণ উদাহরণগুলো আমি দিচ্ছি তোমরা যদি ভালো করে এগুলো ফোকাস করে নাও তাহলে হচ্ছে ইনশাল্লাহ তোমাদের অনেক কাজে লাগবে। এটা হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেনের গঠন অনুসারে বসাতে হবে, তাহলে তোমাদের উত্তরটা ক্লিয়ার হয়ে যাবে।
এরপর হচ্ছে আমি তোমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ দিচ্ছি, এ পেয়ার অফ শুজ, এটা হচ্ছে সিঙ্গুলার, এ পেয়ার অফ থাকলেই কি সিঙ্গুলার, এক জোড়া জুতা, ঠিক আছে। এরপর দেখো she proceed as though, তার হচ্ছে I not speak, এই বাক্যটা হচ্ছে কি প্রথম অংশটা কি আছে অ্যাজ দো এর পর হচ্ছে কি আছে যে ফার্স্ট ইনডিফিনিট, পর হচ্ছে কি পাস্ট পারফেক্ট হবে, তার জন্য হ্যাড not spoken. এরপর হচ্ছে সবাই একটু ভালো করে যদি ফোকাস করো, দেখো এইখানে শি তার হচ্ছে স্টে this area since হচ্ছে নাইনটিন নাইনটি এইট, এই যে সেন্টেন্সটা সিন্স ফর থাকলে তার হচ্ছে have been has been ভার্বের সাথে আইএনজি, সি এর পরে হ্যাজ বিন বসে, স্টে আছে স্টেইং হচ্ছে আমরা বসিয়ে দিব। তাহলে ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, দেখো আরেকটা উদাহরণ, I dream, তার হচ্ছে কি I a bad dream last night, যেহেতু লাস্ট নাইট কি ফার্স্ট ইনডিফিনিট তার জন্য ড্রিমের ফার্স্ট কি ড্রিমড আমরা লিখে দিব, ঠিক আছে, ড্রিমড লিখে দিব। তাহলে হচ্ছে কি তোমাদেরকে সবাইকে আমি বলি, এখানে যে গুরুত্বপূর্ণ উদাহরণগুলো দিয়েছি এগুলো কখনোই মিস করা যাবে না, এবং হচ্ছে এগুলো ভালোভাবে তোমাদের হচ্ছে আয়ত্ত আনতে হবে। পাশাপাশি সময় পেলে অন্যান্য উদাহরণগুলো তোমরা দেখে নেবে, ইনশাল্লাহ তোমাদের ইনশাল্লাহ তোমাদের হচ্ছে কি চার মার্কস এবং হচ্ছে অনার্সে পাঁচ মার্কস ইনশাল্লাহ নিশ্চিত কমন থাকবে। সো ডিয়ার ব্রাদার্স, এছাড়াও কোনো উদাহরণে প্রবলেম হলে তোমরা মাস্ট হচ্ছে কি কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আমরা ইনশাল্লাহ হচ্ছে জানাবো। আর তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের ভাই বোন চাচ্ছ যে এক তারিখ থেকে তোমরা হচ্ছে কি এই ব্যাচে পড়বা, Arif Suggestion মাইলস্টোন গ্যারেন্টি ব্যাচে ভর্তি হতে পারো, অফারে মাত্র ছয়শো টাকা, অফার চলে গেলেই আমরা হচ্ছে কি বারোশো টাকা হচ্ছে প্যাকেজটা চলে আসবে। আর এই অফারে ছয়শো টাকা তারাই ভর্তি হতে পারবে প্রথম দুইশো জন, আলহামদুলিল্লাহ প্রায় একশো ষাটের মতো ভর্তি হয়ে গেল, আর বাকি আছে মাত্র চল্লিশ জন। এই চল্লিশ জন ভর্তি হলেই আমরা হচ্ছে কি আমাদের অফার ইনশাল্লাহ হচ্ছে কি স্টপ করে দিব। সো ডিয়ার ব্রাদার্স, যারা চাচ্ছ শুরু থেকেই পড়তে, তোমাদের জন্য হচ্ছে আমাদের মাইলস্টোন গ্যারেন্টি ব্যাচ তোমাদের জন্য হচ্ছে কি পারফেক্ট। সো সকলে ভালো করে পড়ো, সবাই সাকসেস হয় এই প্রত্যাশায় আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।